একটা টিভি কিনে যদি জিতে নেওয়া যায় আরও একটি পঁচাত্তর ইঞ্চি টিভি কিংবা অন্য কোনো আকর্ষণীয় গিফট, আহ এর চেয়ে আনন্দময় আর কি হতে পারে? আপনার আমার সবার জন্য আনন্দময় এই উদযাপনের নিশ্চিত সুযোগ এনে দিয়েছে বিশ্বসেরা ইলেকট্রনিক্স ব্র্যান্ড হাইসেন্স। জানেনই তো, বিশ্ব ফুটবলের অন্যতম সেরা উৎসব উয়েফা ইউরো মাঠে গড়াচ্ছে চোদ্দ জুন। জার্মানির দৃষ্টিনন্দন বিভিন্ন স্টেডিয়াম মাতাবেন বিশ্বসেরা সব ফুটবলার। চোদ্দ জুলাই কোন দেশ জিতে নেবে ইউরোপ সেরার মুকুট, তা জানার আগ্রহ নিয়ে গ্যালারি ভাসাবে হাজারো দর্শকের তুমুল উল্লাস। আর সেই উল্লাসের ঢেউয়ে মেতে উঠবে বাংলাদেশের ফুটবল প্রেমী কোটি কোটি মানুষ। ইউরোর অফিসিয়াল পার্টনার হাইসেন্স বাংলাদেশের মানুষের জন্য নিয়ে এসেছে অত্যন্ত আকর্ষণীয় সব অফার। ইউরো দু হাজার চব্বিশ উপলক্ষে ফেয়ার ইলেকট্রনিক্সের স্মার্ট প্লাজায় রয়েছে বাংলাদেশের মানুষদের জন্য এক্সাইটিং সব অফার। hisense tv কিনলেই গিফট হিসেবে পেতে পারেন পঁচাত্তর ইঞ্চি আরও একটি টিভি। রয়েছে হাজার হাজার নিশ্চিত উপহার, যা আপনার জীবনকে করে তুলবে আরও আনন্দময়। হ্যালো এভরিওয়ান, কেনার আগে চলুন জেনে নেওয়া যাক হাইসেন্স টিভির ফিচার সম্পর্কে। আর তা জানানোর জন্য আমরা চলে এসেছি ফেয়ার ইলেকট্রনিক্সের স্মার্ট প্লাজায়। এখন তো ফেয়ার ইলেকট্রনিক্সের স্মার্ট প্লাজায় পাওয়া যাচ্ছে গ্লোবালি লিডিং ব্র্যান্ড হাইসেন্সের H D, F H D, four K এবং ইউএলইডি সিরিজের বত্রিশ থেকে পঁচাত্তর ইঞ্চি সাইজের নানা ধরনের টিভি। আমি রুবাইয়া এশাও, welcoming you all to the world of Hisense T V, which ranks global number two এবং একশো ইঞ্চি টিভিতে Hisense global number one. Innovative, reliability এবং Comfortability এর ইউএসপি নিয়ে রাশিয়া, অস্ট্রেলিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশ জয় করে hisense tv এখন বাংলাদেশের অসংখ্য মানুষের প্রথম পছন্দ। এক্সাইটিং যেসব ফিচার হাইসেন্স টিভিকে পৌঁছে দিয়েছে পছন্দের শীর্ষে, চলুন জেনে নেওয়া যাক তেমনই কিছু দিক। গুগল অপারেটিং সিস্টেমের হাইসেন্স টিভিতে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন আপনার পছন্দের যে কোনো অ্যাপ, উপভোগ করতে পারেন আপনার কাঙ্ক্ষিত কন্টেন্ট। হাইসেন্সের ইউএলইডি টিভিতে রয়েছে কোয়ান্টাম ডট কালার টেকনোলজি, যা ম্যাক্সিমাম কালার ভলিউম এবং সর্বোচ্চ ব্রাইটনেস তৈরি করে। ফলে আপনি পাবেন কালারফুল এবং ন্যাচারাল ভিডিও দেখার নতুন এক্সপেরিয়েন্স। হাইসেন্স টিভির four K A I upscaler H D F H D রেজলিউশনের ছবিকেও upscale করে, ফলে এইচডি বা এফএইচডি কন্টেন্ট হলেও আপনি পাবেন ফোর কে এর অভিজ্ঞতা। হাইসেন্স টিভির বেজেললেস ডিজাইনে আপনি সম্পূর্ণ স্ক্রিন জুড়ে ছবি বা ভিডিও দেখতে পারবেন, যা আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে তুলবে। ডলবি অ্যাটমস থাকায় আপনি উপভোগ করবেন সারাউন্ড সাউন্ড। হাইসেন্সের গুগল টিভিতে ব্যবহার করা হয়েছে ফার ফিল্ড ভয়েস কন্ট্রোল। রিমোটের ব্যবহার ছাড়াই ভয়েস কমান্ডের মাধ্যমে টিভিটি অপারেট করা যাবে। সাউন্ড বাড়ানো, কমানো, চ্যানেল পরিবর্তন কিংবা আপনার পছন্দের অ্যাপ চালু বা বন্ধ করতে পারবেন রিমোটের সাহায্য ছাড়াই।
ফেয়ার ইলেকট্রনিক্স হাইসেন্স টিভির প্যানেলে দিচ্ছে চার বছরের ওয়ারেন্টি, সাথে রয়েছে চার বছরের স্পেয়ার পার্টস ওয়ারেন্টি এবং চার বছরের ফ্রি সার্ভিস। হোম ডেলিভারি এবং ইনস্টলেশন সার্ভিস একদম ফ্রি। রয়েছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইএমআই এবং সহজ কিস্তি সুবিধা। ইউরো দু হাজার চব্বিশ উপলক্ষে ফেয়ার ইলেকট্রনিক্সের স্মার্ট প্লাজা থেকে হাইসেন্স টিভিতে জিতে নিন এক্সাইটিং সব অফার। একটি টিভি কিনলে গিফট পেতে পারেন পঁচাত্তর ইঞ্চি আরেকটি টিভি। গিফট হিসেবে আরও থাকছে washing machine, special discount, Euro football, T shirt সহ আরও নানা ধরনের অজস্র উপহার। অফারটি চলছে পঁচিশ মে থেকে চলবে একত্রিশ জুলাই পর্যন্ত। টিভি যদি কিনতেই হয় আপনার প্রথম পছন্দ হোক hisense tv.